আজ বছর চারেক আগে সতীশ আমাদের স্কুলের ছাত্র ছিল। টেস্ট পরীক্ষায় উপরি উপরি দুবার ফেল করে সে স্কুল ছেড়ে দেয়। এরপর আর অনেক দিন ওকে দেখিনি। একদিন আমহার্স্ট স্ট্রিট দিয়ে যাচ্ছি, কে একজন এসে পায়ের ধুলো নিয়ে নমস্কার করে বলল, ভালো আছেন স্যার? মুখ তুলতেই দেখলুম সতীশ। অনেক দিন পরে দেখা, খুশি হলুম। কুশল প্রশ্নাদির আদান প্রদানের পরে বললুম, কি করো আজকাল? সতীশ বিনয়ে মুখ কাচুমাচু করে বললে, আজ্ঞে আজকাল দমদম এরোড্রোমে পাইলটের কাজ শিখছি। আশ্চর্য হলুম, খুব খুশিও হলুম। একজন বাঙালি তরুণ যুবক টাইপিস্ট, কেরানিগিরি, টেলিগ্রাফ বা হোমিওপ্যাথির শিক্ষানুপাতিক পথ ছেড়ে দিয়ে এরোপ্লেন চালানো শিখছে, এ সত্যিই আনন্দের বিষয়। তার উপর সে আবার আমাদেরই স্কুলের ছাত্র। মনে মনে ভাবলুম, ছেলেটার মধ্যে তো বেশ জিনিস আছে, যা ভাবতুম তা নয়। স্কুলে গিয়ে মাস্টারদের মধ্যে বললুম ব্যাপারটা। সেদিন টিফিনের সময় টিচারদের কমন রুমে সতীশের কথা ছাড়া আর কোনো আলোচনাই নেই। কেউ বললে, দেখুন কিসের মধ্যে কি থাকে, সেই সতীশ এখন কি না। অঙ্কের মাস্টার বিপিনবাবু বললেন, আমার হাতে 20-র বেশি নম্বর ওঠেনি টেস্টে দুবারই। যদুবাবু বললেন, আর ইংরেজি ফার্স্ট পেপারেই কি সেকেন্ড পেপারেই কি 25-এর বেশি কখনো পেতে দেখিনি। আর কি দুষ্টুই ছিল, সরস্বতী পুজোর সময় ভাড়ার থেকে এক টিন রসগোল্লা সরিয়ে। ইতিহাসের ছোকরা টিচার অরুণবাবু বললেন, তাই হয় মশাই, হিস্ট্রিতে যারা বড় বড় হয়েছেন, নেপোলিয়ান বলুন, আলেকজান্ডার বলুন, লর্ড ক্লাইভ বলুন, ও গিয়ে ইয়ে বলুন, সব গিয়ে দেখুন বিবেচনা করে। সেকেন্ড পণ্ডিত বৃদ্ধ অঘোরবাবু বললেন, মাইনে কত হবে পাশ করতে পারলে? অরুণবাবু বাইরের খবর টিচারদের মধ্যে সকলের চেয়ে বেশি রাখতেন। তিনি বললেন, তা সেকেন্ড ক্লাস পাইলটের সার্টিফিকেট পেলেও ধরুন গিয়ে ওই 150 টাকা থেকে শুরু। লুফে নেবে মশাই 300, 400। আর ফার্স্ট ক্লাস সার্টিফিকেট পেলে তো কথাই নেই, 400 থেকে আরম্ভ, 700, 1000, 1500। অঘোরবাবু আপন মনে ঘাড় দুলিয়ে বিড়বিড় করে বলতে লাগলেন, ওহ, কত বেত ভেঙেছি ওর পিঠে। এরপরে আর একদিন সতীশের সঙ্গে দেখা। মাসখানেক পরে রাস্তার ধারে একটা রোয়াকে বসেছি, আমায় দেখে নেমে এলো। বললুম, সার্টিফিকেট পেতে আর কত দেরি? সতীশ পূর্বের মতো বিনয়ের সঙ্গে বললে, আজ্ঞে এখানে তো হয়ে গেল, এইবারে করাচি গিয়ে 6 মাস ট্রেনিংয়ে থাকতে হবে, তাহলেই আপনাদের আশীর্বাদে। বলেই সে খপ করে আমার পায়ের ধুলো নিল।
তারপর আমার সঙ্গে কিছু দূর গল্প করতে করতে এলো। আমি বললুম, আচ্ছা, পাইলটের কাছে বিপদও তো আছে, কি বলো? স্যার, আর কিছু বিপদ না, এরোপ্লেন চালাতে চালাতে মাঝে মধ্যে লাইটনিং পড়তে পারে, ওই এক ভয়। বলো কি, এরকম তোমার হয়েছে নাকি কখনো? হয়নি স্যার, কতবার মরতে মরতে বেঁচে গিয়েছি। আচ্ছা, একদিন বলবো স্যার। আজ মামা বসে আছেন দাড়ি কামাবেন বলে, আমায় নাপিত ডাকতে পাঠিয়েছেন, বেলা হয়ে যাচ্ছে। তারপর একদিন হঠাৎ আমহার্স্ট স্ট্রিটের সেই গলির মোড়ে দেখা। আগ্রহের সঙ্গে বললুম, এই যে সতীশ, কবে করাচি থেকে কবে এলে? সতীশ আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে, ভারী বিনয়ী ছোকরা। তারপর বললে, ছুটিতে আছি স্যার, এরোড্রোমের কাজ ছেড়ে দিলুম করাচি গিয়ে, দেখলুম ও আমার পোষায় না। সঙ্গে সঙ্গে বোম্বেতে একটা ভালো চাকরি পেয়েও গেলুম কি না, এই রেলে, এই তো মঙ্গলবার এসেছে ছুটি নিয়ে, আবার সামনের হপ্তাতেই যাব। বললুম, তা বেশ, কত টাকা মাইনে হলো? আগে 80 টাকা। ওহ, তোমার ভালোই হয়েছে। আর স্যার উন্নতিও আছে খুব, 80 থেকে শিগগিরই 100 হবে, 200 পর্যন্ত গ্রেড, তবে বড় খাটনি। আবার কিছুকাল দেখলুম না সতীশকে, তাহলে ও বোধহয় বোম্বাই চলে গিয়েছে নাকি? হঠাৎ শীতকালের দিকে একদিন দেখি সতীশ ময়লা একখানা ছিট কাপড় পরনে পাঁচড়ায় পঙ্গু অবস্থায় গলির মোড়ে সেই চায়ের দোকানের সামনে উবু হয়ে বসে রোদ পোয়াচ্ছে। ওকে এই অবস্থায় দেখে বিস্মিত হলুম, পাঁচড়ার জন্য ছুটি নিয়ে বোম্বে থেকে চলে এসেছে নাকি? ও আমায় দেখে কেমন যেন থতমত খেয়ে গেল। আমি কোনো কথা বলার আগেই চায়ের দোকান ও গলির মোড়ের সান্নিধ্য থেকে আমার সঙ্গে খানিকটা দূর পর্যন্ত এলো। বলল, হাওড়ায় ট্রান্সফার হয়েছে স্যার, ওই গত মাস থেকে। বোম্বাই বড্ড দূরে, মা অত দূর থাকতে, তাই এখানেই। আজ্ঞে হ্যাঁ স্যার। তারপর সে বোম্বাইয়ের নানা নিন্দাবাদ আরম্ভ করলো। সে দেশের লোকের সঙ্গে বাঙালির পোষায় না, জিনিসপত্র রাখরা, থাকার অসুবিধে। এলোমেলো গল্প করতে করতে হঠাৎ কথায় কথায় প্রশ্ন করলুম, সমুদ্র তোমাদের বাসা থেকে কত দূরে? ও বলে, সমুদ্র? সে তো অনেক দূর, বোম্বাইয়ের কাছে তো সমুদ্র নেই, ওখান থেকে 15-20 মাইল রাস্তা, মোটর বাস করে যেতে হয়। আমি অবাক হয়ে ওর মুখের দিকে তাকিয়ে রইলুম। বোম্বাই শহর থেকে সমুদ্র 20 মাইল, মোটর বাস করে যেতে হয়? ভাবলুম হতেও পারে, ও কাজে ব্যস্ত থাকতো, কখনো সমুদ্রে যাওয়ার সুবিধা হয়নি হয়তো, কিন্তু কারোর কাছে শোনেনি কি?
পাঁচরা অবস্থাতেই দিন কতক দেখলুম ওকে। তারপর পাঁচরা সেরে টেরে গেলে সুস্থ অবস্থাতেও বেলা 10:30টার পর ফুটপাতে রোদ পোয়াতে দেখলুম কয়েকদিন। একদিন আমায় বলল, মার বড় অসুখ কিনা, তাই আপিসে যায়নি। সেদিন আমার ডিপার্টমেন্টের বড় সাহেব মাকে দেখতে এসেছিলেন যে, আমায় বললেন, মুখুজ্জে, তুমি মায়ের অসুখ না সারা পর্যন্ত ছুটি নাও, কোনো ভয় নেই, আমি ছুটি দিচ্ছি। বড় ভালোবাসেন আমাকে। মাঘ মাসের প্রথম থেকেই ওকে আর দেখলুম না প্রায় 20 দিন। একদিন সেই চায়ের দোকানেই জিজ্ঞেস করলুম, সতীশ কি আবার বোম্বাই চলে গেল নাকি? ওরা বললে, কোন সতীশ? এই গলির মোড়ে, গলির মধ্যে যে থাকে রোগাপানা ফর্সা মতো, সে বোম্বাই যাবে কেন বুঝতে পারলাম না তো। বললুম, না, সে যে বোম্বাইয়ে চাকরি করে, হাওড়ায় আসে, বদলি হয়, তাই বলছি। চায়ের দোকানি অবাক হয়ে বললে, সতীশ বোম্বাইয়ে চাকরি করতো? করতো না হাওড়া আসায় আগে? হাওড়ায় বা সে কি করতো? কবে মশাই? কি বলছেন আপনি? আপনার কাছে টাকা কড়ি নেয়নি তো? সতীশ তো এখানে মামা বাড়ি থাকতো, লেখাপড়া ছেড়ে দিয়ে বাড়িতে বসে খেত, চাকরি বাকরি করতো না বলে ওর মামা তিনকড়িবাবু প্রায় ওকে বকতেন, অতি কুঁড়ে আর বাজে বকুনির জাহাজ, এই চায়ের দোকানে দিনরাত বসে থাকবে আর বক বক করবে। আমি বলতাম, সতীশবাবু আমার খদ্দের আসবে, তুমি অত বকনি, এখন বাড়ি যাও। সে আবার বোম্বাইয়ে চাকরি করবে? আচ্ছা, সে করাচিতে গিয়েছিল নাকি এরোপ্লেনের কাজ শিখতে? তার মাথা কোথাও নড়েনি মশাই, এই 3 বছরের মধ্যে কোথাও যেতে দেখিনি। তবে দিন কতক আমার দোকানে চা তৈরির কাজ করত, মাসে জলপানি 5 টাকা করে দিতাম। এখন সে কোথায়? মামা ঝগড়াঝাটি করে সেদিন বাড়ি থেকে ওকে তাড়িয়ে দিয়েছে। মা তো নেই, অমন ভাগ্নেকে জায়গা দিয়েছিল মামারা এই ঢের। আজ 8-10 বছর ওর মা মারা গিয়েছে। এই 8-10 বছর মামারা বসিয়ে খাওয়াচ্ছিল তো, এখন বড় হয়েছে, আর বসে বসে খেলে তারা কি শোনে? আপনি বলুন মশাই। আমি আর সেখানে দাঁড়ালুম না।